একটি মানুষ যখন তোমাকে নিজের ক্ষমতার থেকে বেশি সারাটা দিন তোমাকে মনে করতে থাকে, তোমাকে মিস করতে থাকে, তোমাকে চরমভাবে সে তোমাকে মিস করতে শুরু করে বন্ধু, তখন ব্রহ্মাণ্ড কিছু তোমাকে সংকেত দেয়, কিছু তোমার সামনে কিছু সাইন, কিছু সংকেত এমনভাবে তোমার কাছে এনে দেবে, সেগুলো যদি তোমার সাথে মেলে তাহলে তুমি বুঝে নাও তোমার ওই সামনের মানুষটি তোমাকে পাগলের মতো মিস করছে, তোমাকে প্রচুর প্রচুর মনে করছে। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। যখন তোমার ওই সামনের মানুষ, তোমার অপর প্রান্তের মানুষটি তোমাকে নিয়ে এতটা ডেসপারেট হয়ে যাবে, এতটা সে তোমার কথা চিন্তা করতে থাকবে যে তোমাকে ছাড়া সে থাকতেই পারবে না, সব সময় তার মাথায় তুমি থাকবে, তখন বন্ধু কিছু সংকেত তুমি পাবে। তার মধ্যে প্রথম সংকেতটি কি? প্রথম স্বপ্ন তো তুমি দেখবে ঠিক আছে, কিন্তু স্বপ্নের কিছু ক্রাইটেরিয়া আছে। ধরো তুমি যদি ভোর পাঁচটা থেকে সাতটার মধ্যে, মানে ঠিক ঘুম থেকে ওঠার কিছু আগে যদি তুমি ওর রিলেটেড স্বপ্ন দেখো, কিংবা ধরে নাও তুমি দিনের বেলা, হয়তো দিনের বেলা হয়তো তুমি ঘুমোচ্ছ, একটু চোখ লেগে গেছে, চোখ লেগে যাওয়ার পরে হঠাৎ করেই তোমার স্বপ্নে সেই মানুষটা আসলো, তাহলে বন্ধু বিশ্বাস করো এই রকম ভাবে যদি তুমি ড্রিম দেখো তাহলে টু হান্ড্রেড পার্সেন্ট সেই মানুষটা তোমার কথা চিন্তা করছে, তোমাকে নিয়ে এতটাই ভাবছে, এতটাই ডেসপারেট যে ও যে এনার্জি তৈরি করছে, ও যে এনার্জি রেজ করছে, সেটা কিন্তু ডাইরেক্টলি তোমার সাবকনসিয়াসে ইম্প্যাক্ট করছে এবং তোমার মধ্যে ব্রহ্মাণ্ড এই বিভিন্ন রকম ওর রিলেটেড যে স্বপ্ন, সেটা কিন্তু তুমি দিনেও দেখবে এবং রাতে ঠিক যে টাইমটা বললাম সেই টাইমের মধ্যে কিন্তু বন্ধু তোমার স্বপ্নে সেই মানুষটা আসবে। যদি এমনটি হয় তাহলে বন্ধু ধরে নাও যে তোমার ওই মানুষটি তোমাকে পাগলের মতো মিস করছে, সারাটা দিন সে তোমার কথা ভাবছে। হয়তো হতে পারে সে আসছে না, তুমি জিজ্ঞেস করতেই পারো সে কেন আসছে না। দেখো মানুষের ইগো থাকে, মানুষের বিভিন্ন রকম অসুবিধা থাকে, কিন্তু তোমাকে মিস করাটা তো কারোর কাছে মানে এমন নয় যে সে তোমাকে মিস করবে না। আমি হয়তো কাজে আছি কিংবা আমি কোনো ব্যস্ত আছি, কিন্তু তার মানে এই না যে আমি আমার প্রিয় মানুষকে মনে করতে পারি না, মনে করতেই পারি। তো তোমার সেই সামনের মানুষ হয়তো সে আসছে না, ফোন করছে না, হয়তো কোনো কারণে তার প্রবলেম আছে, তার ইগো আছে, যাই থাকুক না কেন, কিন্তু সেই মানুষটা তোমাকে তো মনে তো করতে পারে, সেই মানুষটা তো তোমাকে মিস করতে পারে, তাই না? তো বুঝে নাও সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। এর পরের সংকেত কি? দ্বিতীয়, বন্ধু তুমি যেখানেই যাও, হয়তো তুমি মার্কেটে গেছো কি কোনো এক জায়গায় গেছো, সেখানে অনেক মানুষের হয়তো সমাগম হয়েছে, তোমার মনে হবে যে তুমি বারবার ওকেই দেখতে পাবে। ধরো ওর মতো একটি মেয়ে কিংবা একটি ছেলে, সে যেই হোক না কেন, হয়তো সেরকম ড্রেস পরে দাঁড়িয়ে আছে, পিছন থেকে দেখে হয়তো তুমি ভাবছো হয়তো সেই মানুষটা তোমার দাঁড়িয়ে আছে। তোমার বারবার তোমার চোখে ওর প্রতিবিম্ব ভেসে আসবে, মানে ওর রিলেটেড তুমি যে কাউকেই দেখবে তোমার মনে হবে যে সেই মানুষটার মতোই সে দেখতে, এবং হয়তো সে মানুষটা দাঁড়িয়ে আছে। বারবার ওর ছবি তোমার চোখের সামনে আসবে সেই মানুষটার দ্বারা। তো ব্রহ্মাণ্ড কিছুই না, তোমাকে এই এত কিছু মানে সংকেত দেয়, এত কিছু তোমার কাছে নিয়ে আসে একটাই কারণে। তার কারণটা হচ্ছে সেই তোমার সামনের মানুষ, সেই তোমার প্রিয় মানুষ, সে তোমাকে এতটাই গভীরভাবে ভিতর থেকে মনে করছে, তোমাকে এনার্জি ছাড়ছে, তোমার কথা চিন্তা করছে, যে ব্রহ্মাণ্ড তোমার কাছে এইসব সংকেতগুলো নিয়ে আসছে। বন্ধু যদি এটা হয় তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটি তোমাকে মারাত্মক লেভেলে গিয়ে সে তোমাকে মিস করছে, সে তোমাকে চিন্তা করছে। এরপরে কি? তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে তুমি দেখবে হয়তো তুমি আহ ও যে পারফিউম ইউজ করতো, ও যে সেন্ট, হয়তো তোমরা যখন দেখা করতে যেতে, দেখা করার পরে ও হয়তো একটা কমন মানে সবসময় সে সেই পারফিউম ইউজ করতো, তার শরীর থেকে সেই স্মেলটা তুমি পেতে। তুমি দেখবে অচানকভাবে মানে তোমার তুমি সব জায়গাতেই মোটামুটি যেখানেই যাচ্ছ তোমার নাকে সেই রকম একটা স্মেল আসছে। এটা সব যদিও সব মানুষের সাথে হয়তো নাও হতে পারে, কিন্তু যদি তোমার সাথে এটা হয়, যদি সেই রকম স্মেল রিলেটেড স্মেল যদি তুমি পাও কোনো না কোনো জায়গায়, তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই মানুষটা তোমাকে পাগলের মতো মিস করছে, তোমাকে এত অত্যধিকভাবে তোমাকে মনে করছে যে ব্রহ্মাণ্ড তোমার কাছে এই মানে সংকেতগুলো অটোমেটিক নিয়ে আসছে এবং তুমি এগুলো ফিল করতে পারছো। তিন নম্বর গেল, এরপরে চার নম্বর। বন্ধু দেখবে যখন তোমরা সম্পর্কে ছিলে, সেই সম্পর্কে হয়তো তোমরা কোথাও ঘুরতে যেতে, হয়তো কোনো রেস্টুরেন্টে যেতে, হয়তো কোনো কমন প্লেস ছিল, সেই প্লেসে হয়তো তোমরা গিয়ে কথা বলতে। বারবার কোনো না কোনো ভাবে দেখবে তুমি কিন্তু সেই প্লেসের দিকে যাবে এবং তোমার মনে পড়বে সেই কথাগুলো, তোমার মনে পড়বে যে তুমি ওই মানুষটাকে নিয়ে ওই জায়গাটায় বসে ঘন্টার পর ঘন্টা কথা বলেছো, কিংবা তোমরা দাঁড়িয়ে কথা বলেছো, কিংবা ওখানে বসে হয়তো তোমরা খেয়েছো। এইরকম যে বিভিন্ন যে মুহূর্ত, সেই মুহূর্তগুলো ওই জায়গায় ওই প্লেসে গিয়ে তোমার কিন্তু বন্ধু মনে পড়বে। এবং যদি এরকম ঘটে তাহলে বন্ধু ধরে নাও তোমার ওই সামনের মানুষটি পাগলের মতো তোমায় মিস করছে, পাগলের মতো তোমার কথা ও সারা দিন রাত ভাবছে। এরপরে কি পাঁচ নম্বর, এরপরে হচ্ছে তুমি দেখবে যে তুমি বসে আছো, তুমি কাজ করছো, তুমি যাই করো না কেন, তুমি কোনো না কোনো জায়গায় হয়তো রয়েছো, কিংবা তুমি ঘরে রয়েছো, বেডে রয়েছো, হঠাৎ করেই তোমার সাথে ওর কাটানো অন্তরঙ্গ মুহূর্ত, এমন কোনো মুহূর্ত যে মুহূর্ত কাটিয়ে তোমরা দুজনে খুব আনন্দ পেয়েছো এবং তোমাদের খুব স্যাটিসফিকেশন এসছে, তোমরা খুব শান্তিতে কাটিয়েছো, সেই মুহূর্তটা বারবার তোমার চোখের সামনে ভাসবে, বারবার কিন্তু তোমার মনে পড়বে, রিপিটেডলি তুমি ওটা নিয়ে ভাববে। এটা আর কিছুই না বন্ধু, ওই সামনের মানুষটি যখন এই কথাগুলো তোমাকে নিয়ে ভাবে, সেও হয়তো তোমার সাথে কাটানো সেই অন্তরঙ্গ মুহূর্ত নিয়ে খুব চিন্তা করছে, সেটা নিয়ে ভাবছে ডেসপারেটলি, সারাদিন তার মাথায় তুমি আছো এবং সে যে এনার্জি ক্রিয়েট করে, সে যে এনার্জি ছাড়ে, সেই এনার্জিটাই কিন্তু বন্ধু তোমার কাছে আছে। এবং ইউনিভার্সের দ্বারা এই সংকেত, এই চিন্তা, এই ভাবনা তোমার সাবকনসিয়াসে ঢোকানো হয়, দেওয়া হয়। তার মানে এই যে তোমাকে বোঝানো হয়, তোমার জন্য সেই মানুষটি, তোমার অপর প্রান্তের মানুষটি পাগলের মতো তোমার কথা ভাবছে বন্ধু, পাগলের মতো তোমার কথা চিন্তা করছে। তো এই সংকেতগুলোর মধ্যে যদি একটি সংকেতও বন্ধু মেলে, তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষটি তোমাকে ভুলে যায়নি, সে বরঞ্চ তোমাকে নিয়ে আরো বেশি বেশি করে চিন্তা করছে। তো বন্ধু আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কিন্তু থামস আপ চাই চাই। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.